আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমরা বের করো অনুশীলনী ছয়ের ক, পৃষ্ঠা নম্বর চুয়াল্লিশ, ছয় নম্বর অঙ্কটা, গীতার অঙ্কটা আমি তোমাদের এখন করে দিব। দেখো সবাই বই বের করো। গীতার কাছে এক পূর্ণ ছয়ের পাঁচ লিটার, মামুনের কাছে আটের তেরো লিটার জুস আছে। কার জুসের পরিমাণ বেশি এবং কত বেশি? কার জুসের পরিমাণ বেশি এবং কত বেশি? তাহলে আমরা জুসের পরিমাণ যদি নির্ণয় করতে হয়, কার কাছে পরিমাণ জুস আছে? মনে করো রিমদির কাছে আছে পাঁচ লিটার জুস, আর মনে করো আরবির কাছে আছে তিন লিটার জুস। তাহলে আমরা কতটুকু বেশি এবং কতটুকু কম, তাহলে আমরা বিয়োগ করলে পাবো না? অবশ্যই পাবো। তাহলে এই ক্ষেত্রে আমাদের কার জুসের পরিমাণ বেশি এবং কত বেশি দুইটা বের করা লাগবে। কি বের করা লাগবে?
কত বেশি আর
এবং বেশি। তাহলে আমরা প্রথমে কি বলো,
কত বেশি আর কত বেশি কার বেশি বের করো।
তাহলে গীতার কাছে কত জুস আছে বলো, সাথে সাথে তুলে নাও। গীতার কাছে আছে জুস কত? হ্যাঁ, গীতার কাছে কতটি আছে বলো? গীতার কাছে আছে হলো এক পূর্ণ ছয়ের পাঁচ লিটার, ঠিক আছে? এক পূর্ণ ছয়ের পাঁচ লিটার, ঠিক আছে? আর হলো মামুনের কাছে কত আছে বলো তো দেখি শুনি।
আমার কাছে তিন লিটার
মামুনের কাছে কত আছে বলো তোমরা?
তেরো আট।
আটের তেরো, আটের তেরো লিটার। এবার এবার কি করবো বলো? এবার দুটা সংখ্যায় আগে পূর্ণ ভাঙা নেবো, তাই না? কি এত লিটার, এটাকে দেখো এত লিটার বা ছয়কে ছয় আর পাঁচে এগারো, তাহলে ছয়ের এগারো লিটার, ঠিক আছে মাইমুনা?
হ্যাঁ, ঠিক আছে।
না ভুল হলো বলো? ঠিক আছে। তাহলে বেশি কার কাছে বেশি, কার কাছে বেশি, কার কাছে বেশি? বেশির আগে আমরা তাহলে এখানে আমাদের হর গুণের লসাগু কত বলো?
ভগ্নাংশগুলো লসাগু করতে হবে।
কত? ছয় আর আটের লসাগু করা লাগবে না?
হ্যাঁ,
প্রথমে আমরা ছয় আর আটের লসাগুটা করব। তাহলে ছয় ও আটের লসাগু চব্বিশ, কত? ছয় ও আট এর লসাগু কত বলো তো? চব্বিশ।
হয়ে গেল স্যার।
তারপর আমি করে দেখাচ্ছি লসাগু। দেখো ছয় আর আট কবার যাবে? দুইবার না?
হ্যাঁ, তিন আট না
তাহলে তিন দুগুণ ছয়, চার দুগুণ আট, আট যাবে? যাবে না। দুই গুণ তিন গুণ চার, তিন চার বারো, বারো দুগুণ চব্বিশ হলো।
চব্বিশ
তাহলে চব্বিশ। তাহলে আমরা কার কাছে জুসের পরিমাণটা বেশি আছে সেটা আগে ইয়ে করবো। তাহলে আমরা চব্বিশ হওয়ার গুণের লসাগু করবো, চব্বিশ ভাগ প্রথমে ছয় দিয়ে ভাগ করব, তাহলে চার ছয় চব্বিশ।
ছয়
প্রথমে গীতারটা আগে বের বের করব। তাহলে গীতার আছে হলো
ছয়ের এগারো।
এগারোর ছয়, এগারো, ছয়ের এগারো আছে না গীতার?
হ্যাঁ।
তাহলে এটাকে হর দ্বারা গুণ করবো, লব দ্বারা গুণ করবো, কোনটা? এই যে চার দ্বারা গুণ করবো, এই চার, তাহলে গুণ করো, তাহলে চার এগারো চুয়াল্লিশ আর চার ছয় চব্বিশ হলো।
চার। চব্বিশ।
এটা হলো কার গেল বলতো? গীতার। মামুনের, আমি অঙ্কটা একটু সংক্ষিপ্তভাবে করে দেওয়ার চেষ্টা করছি। মামুনের, তাহলে ওই ছয় দিয়ে ভাগ করবো, কোন ছয় দিয়ে ভাগ করবো বলতো? আট দিয়ে ভাগ করবো। মামুনের কি হর গুণন লসাগু আট না? তাহলে আট, তাহলে তিন আসছে চব্বিশ। এই তিন দিয়ে উপরে গুণ করবো, লবকে গুণ করবো, হরকে গুণ করবো। তাহলে আগে আমি তেরোর আট করে নিই, তেরোর আট, এটাকে আমি এই তিন দ্বারা গুণ করবো, তাহলে তিন তিন, তাহলে তিন তেরো উনচল্লিশ, আর হবে নি তিন আসছে চব্বিশ।
তেরো। তিন দিয়ে চল্লিশ।
দেখো হরগুলো কিন্তু একই হয়েছে, হর একই হয়েছে না?
হ্যাঁ।
তাহলে একই পরিমাণে যদি হর হয়, যার লব বড় সেই সংখ্যাটি বড়, তার তার পরিমাণই বড়। তাহলে উনচল্লিশ বড় না চুয়াল্লিশ বড় বলো?
চুয়াল্লিশ বড়।
তাহলে চুয়াল্লিশটা কার? গীতার না?
গীতার। হ্যাঁ।
তাহলে দুধ বেশি আছে কার কাছ?
গীতা। গীতা।
গীতার কাছ বেশি আছে না? তাহলে চুয়াল্লিশ চব্বিশ এটাই বড়, আর ছোট হলো উনচল্লিশের চব্বিশ, বা গীতার কাছে বেশি। এতটুকু কে বুঝতে পারেনি তাই আমাকে বলো যে স্যার এটা বুঝতে পারিনি। গীতার কাছে, গীতার কাছে দুধের পরিমাণটা বেশি হলো। এটা প্রথম পর্যায়ে কটা অঙ্ক গেল? একটা অঙ্কের উত্তর হলো। এবার আমার বের করা লাগবে কার কাছে বেশি, কত বেশি।
কত কত বেশি আছে?
তাহলে আমরা গীতার কাছে যেহেতু বেশি আছে, গীতা থেকে যদি আমরা মামুনের বিয়োগ করি তাহলে পাবো না? অবশ্যই পাবো, অবশ্যই পাবো। তাহলে আমরা লসাগুটা মিশিয়ে দিই, মিশিয়ে দিয়ে এই সাইডটা আমি তোমাদের করার চেষ্টা করছি। তাহলে দেখো যদি মুছে দিই, কি করে মুছে দিই, তাহলে দেখো বিয়োগ করব চুয়াল্লিশের চব্বিশ বিয়োগ উনচল্লিশের চব্বিশ, ধরে নাও। তাহলে হর গুণনের লসাগু একই, তাই না? একই যদি হর হয় তাহলে সমহর, সমহর বিশিষ্ট ভগ্নাংশের হর এক। তাহলে চুয়াল্লিশ বিয়োগ উনচল্লিশ, চব্বিশে চব্বিশে ভাগ করলে এক, এক দিয়ে চল্লিশে গুণ করলে চুয়াল্লিশ, চব্বিশ দিয়ে চব্বিশে ভাগ করলে এক, এক দিয়ে উনচল্লিশে গুণ, তাহলে উনচল্লিশে চল্লিশ পাবো কই? পাঁচে, আর নিচে চব্বিশ। এটা এত লিটার বেশি, কি বেশি না? এটা পরিমাণ এত লিটার, এটা হলো বেশি।
হ্যাঁ।
তাহলে উত্তর কটা বের হলো বলো তো?
দুইটা।
কার কাছে বেশি, কত লিটার বেশি? তাহলে চব্বিশের পাঁচ। ঠিক আছে, বুঝতে পারলে সবাই? তাহলে সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনায় এই ক্লাস, এই গাণিতিক সমস্যা এখানেই সমাধান করছি, শেষ করছি। আল্লাহ হাফেজ।